আচ্ছা যান আপনি ফাইল নিয়ে আসেন যান দাঁড়ান হ্যাঁ লাইভ লাইভ করতেছি ডিরেক্ট এভিডেন্স নিতেছি দাঁড়ান আপনি আমার ফাইল দিবেন কে দিবেন না তাইলে আমার রাইট নাও দেন আচ্ছা তাইলে আপনি কি চান কি চান বলো দাঁড়াও লাইভও আসুন তাই না কইতে দাও হুম প্রসিডিউর আমি মেইনটেইন করছি আমি মেইনটেইন করে ফেলছি আমি আমি দাঁড়ান আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইশতিয়াক আহমেদের সাথে কথা বলছি গত বুধবার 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 বুধবারে এরপরে উনি আমারে বলছে শুনে আম না আমি করবো এটা লাইভ নো আই হ্যাভ দ্য রাইট এখন শুনে নো আমি করবো আমি করবো রাইট কেন না না শুনে আমি ইস্তিয়াকে আপনাদের সাথে কথা বলছি উনি আমার বলছে হ্যাঁ কপি পাবা একটা অ্যাপ্লিকেশন করে যাও নিচ্ছে আমি অ্যাপ্লিকেশন করছি ওনারা বলছে আমরা আপনাদেরকে কল দিব ফাইলের জন্য আসছি আমার ফাইল রেডি থাকবে সিম্পল এস সিম্পল এস দ্যাট এটা কোন আপনাদের যদি কোন রং কিছু না দেখে থাকে আপনি ইনস্ট্যান্ট এইভাবে ফাইল দিবেন বুঝছেন আমি আমার প্রসিডিউর জাসি আছে মেনটেন করে ফেলছি কিন্তু আপনি এইসব বলছেন কি আমি ডিরেক্টরের সাথে যাব কনফারেন্স রুমে যাব কথা হবে দেন আপনি দিবেন কেন হ্যাঁ আমি বলছি ডিরেক্টর না শোনার সমস্যা নাই আমার ফাইল দরকার ফাইন একজ্যাক্টলি একজ্যাক্টলি আপনি তো পয়েন্টে আসছেন তাইলে আমি কেন ডিরেক্টর কাছে যাবো হ্যাঁ আমি দেওয়ার সময় দেয় নাই ন ন ন আপনি আমার প্রথম থেকে ফোর্স করতেছেন ডিরেক্টরের সাথে কনফারেন্স রুমে যাই আপনি আমার এতক্ষণ ধরে টাইম আসতো এই জন্য হচ্ছে না উইটনেস কতজন দেখতেছেন কথা বলতে হলে বুঝা বললেন উইটনেস দেখেন

এটা আমার বেসিক রাইট এখানে কোন গেম না যে আমি ইয়োর শিটস আমি আসছি আমার বাবার ফাইল কালেক্ট করার জন্য আসছি ওদেরকে আমি যখন আসি তখন ইয়েতে কথা বলি ওদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইশতিয়া আহমেদের সাথে উনি আমাকে ফাইল টাইল দেখায় ওনার সামনে বসে আমি ফাইল দেখি কিন্তু ওই দিনে আমার কপি দেয় নাই কারণের পর ওনারা কিন্তু চাইলে চেঞ্জ করতে পারে কিন্তু ওই দিন আমার ওরা ফাইল দেয় নাই ওদেরকে আমি বলি আমাকে ফাইলের কপি দেওয়ার জন্য কিন্তু ওরা দেয় নাই ওরা বলছে একটা অ্যাপ্লিকেশন করে যেইতে আমি অ্যাপ্লিকেশন করা পরে বলছে ওরা আমাকে ফোন দিবে দুই দিন হয়ে গেছে কোনো ফর্ম দেয় নাই আমার এখন আমি ফাইল কালেক্ট করতে আসছি ওদের কাস্টমার কেয়ারে তখন ওনার ডিরেক্টর একজন উপরে গেছে যাওয়ার পরে ডিরেক্টর বলছে যে প্রেস কনফারেন্স রুমে যাতে ওনার আমাদের সাথে কথা আছে তখন ফাইল দিবে কেন আমার ফাইল আমি চাপ আমার পাপার ফাইল আমি গার্জিয়ান আমাকে দিবে না তো কারে দিবে এর জন্য আমার প্রেস কনফারেন্সে যাওয়া লাগবে কেন আমি আমার কনফারেন্স রুমে যাওয়া লাগবে কেন উনি আমাকে কনফারেন্স রুমে ডাকবে কেন আমার ফাইল আমি কালেক্ট করব ওনারা কি ট্রিটমেন্ট দিছে না দিছে এটা দেখার রাইট সব রোগীর আছে এটা কোন হসপিটালে নিয়ম নাই যে ফাইল দিবে না এখানে এরকম কাহিনী করার কোনো মানে নাই আমি ওর ওদের ফাইলে ওয়েট করতেছি অলমোস্ট ওয়ান আওয়ার হয়ে গেছে ওর আমার এখনো ফাইল দেয় নাই দিতেছে না যে করছে তেরো তারিখ ওদের নাম দিতেছে না আমি নাম ওদের ডক্টর নার্স ওদের নাম চাইছি নামও আমাকে দিতেছে না কোনো ধরনের কোঅপারেট করতেছে না এগুলোর মানে কি উনি ডিরেক্টর হইছে উনি ডিরেক্টর উনি আমার ফাইল আটকানোর কে আর উনি আমার বলবে কেন ওনার ওইখানে আমি যাইতে আমি কেন যাব আমার ফাইল আমারে দিবে এর জন্য আমার ওনার রুমে যাওয়ারও দরকার নাই ওনার সাথে কথা বলারও দরকার নাই আমি অ্যাপ্লিকেশন লিগ্যাল প্রসিডিও সব মেইনটেইন করে গেছি তারপরে আমার ফাইল দিতেছে না আমরা ফাইলের জন্য দাঁড়ায় আছি এখনো কেউ আসতেছে না যা ওয়েট কপি দিবে ট্রিটমেন্ট কি দেয়া হয়েছে না হয়েছে ওইটার কপি দিবে এইটা দিতে এদের এতক্ষণ টাইমে দুই দিন সময় নিল অ্যাপ্লিকেশন নিল এরপর আজকে এই রকম জামেলা করার মানে আপনারা বুঝতেছেন না কি হচ্ছে আমার সাথে এখানে এডভোকেট মাঝে এডভোকেট নীলা ওনারা আছে আমার ভাই বোনরা আছে কিন্তু এদের থাকা সত্ত্বেও ওনারা ফাইল দিতে ডিনাই করতেছে

না আমি আলাপ করবো না আমার ফাইল লাগবে আমি কোন আলাপ করবো আমিও আলাপ করে ফেলেছি আমি জানি আইন

কাস্টমার কপি যা সার্টিফিকেট দেন কিন্তু ট্রিটমেন্টটা দেন নাই না এটা এটা দিয়ে আমার লাভ নাই আমি দেখব ট্রিটমেন্ট কি পাইছে উনি এখানে एडमिट एडमिट অবস্থায় শুনেন আমিও জানি আমি দেখে আসছি আমি দেখে আসছি আমার রাইট কি আমার রাইট আছে আমি জানি আচ্ছা আমি ট্রিটমেন্ট কি পাবো এইটার এইটার রাইট সবার আগে কার কার্ড মেডিকেল এথিক্সের সবার আগে ট্রিটমেন্ট কি পাওয়া হচ্ছে না হচ্ছে এটার অধিকার কার

ডাক্তারের রাইট নাই এটাতে স্টপ করা ফার্স্ট অফ অল আপনারা তখন দ্যাট মোমেন্ট এটা দেন নাই পরে আমি বলছি যখন তখন দেন নাই আমি আসছি উনার সাথে কথা বলছি লিগ্যাল প্রসিডিউরে গেছি আমি বলছি উnare আমার ওই কপিটা লাগবে উনি বলছেন হ্যাঁ দেয়া যাবে আপনি অ্যাপ্লিকেশন করে আমি নিচে আসছি শুনুন আমি নিচে এসে অ্যাপ্লিকেশন করছি অ্যাপ্লিকেশন আমি আপনাদের সব প্রসিডিউর ফলো করছি অ্যাপ্লিকেশন করে আমার উনিরা বলছে আপনাদেরকে ফোন দিব এখন আসা পরে আপনারা যে বলতেছেন কনফারেন্স রুমে যাব কেন মানে এখানে

আমি লিগেল প্রসিডিউর আপনার ফাইল আপনার দিবেন না আমি এখান থেকে চলে যাব দিবেন না তো না করে দেন সমস্যা নাই তাহলে এখন দেন এখন দেন কিন্তু আপনি আপনার মনে করেন এটা যদি আমার আপনার কপিও আমার ট্রিটমেন্ট কপি আমার ট্রিটমেন্ট কি আপনারা ফাইল ডিসচার্জ কার্ডে ডায়াগনোসিস লিখছেন শোনেন কাস্টমার কপি না ডায়গনোসিসে ডায়াগনোসিস লিখছেন মারা গেছে লিখছেন উনারে কি চিকিৎসা দিচ্ছেন কি দিছেন না দিছেন কোনো হিস্ট্রি নাই আমি ওই হিস্টরি নিতে আসছি বুঝছেন এখানে আসা করতে কা কে রিসিভ করছে কে দেখছে ফল কে দিছে কি ওষুধ পাইছে কোন প্রফেসর রাউন্ড দিছে কোন ডাক্তার দেখছে আমার সবগুলা চাই অ্যান্ড এইটা পাওয়া আমার নৈতিক অধিকার এটা আমার তখনও পাওয়া অধিকার ছিল এখনও আমার পাওয়া অধিকার শুনেন শুনেন আপনি দিবেন কি দিবেন না কখন কখন না আমার প্রসিডিও মেনটেন করছে আর কী চান আপনারা কি প্রসিজিও দেখান না কি প্রসিডিও মিন্টার প্রসিজো আপনাদের একটা প্রসিডিওর আছে বলেন কি প্রসিডিও আমাকে দেখান এইসব বললেন না আমার আমার ফাইল দেন আমার ফাইল দেন আমি কিছু বলতে আমি এখানে কিছু বলতে আসি না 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 আমি দে আসি না আমি আমি আছি আমার আমি তাইলে আমার দিবেন কি দিবেন না দিবেন না কখন কখন কখন

জানেন মেডিকেল ডিটেক্সে ফার্স্ট লাইন রুগী জানবে ওনার ট্রিটমেন্ট কি পাচ্ছে না পাচ্ছে ওনার শরীরে কেউ সাহস নাই ওনার না জানায় কিছু পুষ্কার করার এই রাইটের বিশেষে রাইট নাও আমাকে আপনারা দিতে বাধ্য এটা যদি আপনারা না দেন এটা বিএমডিসি পর্যন্ত যাবে না এটার আনসার আপনারা ওদেরকে বুঝাইয়েন যে বিএমডিসি হইতে বইলেন যে এটার জন্য প্রসিডিওর মেনটেন করতে হবে যে আমার বাবারে কি ওষুধ দেওয়া লাগছে এটা আমার আমি দেখতে পারবো না আমার ফাইলের কপি দিবেন কি না দ্যাটস ইট সিম্পল আনসার আমাকে দিয়ে দেন ইয়েস অর নো

না ডক্টর এই জন্য তো জানি আমার মেডিকেল এথিক্সে বলে আমার শরীরে ঢোকার আগে আমি জানবো ওষুধ কি দিচ্ছেন আপনারা তখন ওদের নাই কেন বি এম টি সিতে এটা আমার রাইড যেটা তার মানে আপনি রং তাইলে আপনি রং আপনি অ্যাকসেপ্ট করেন আপনি র আপনি র দিচ্ছেন না দিচ্ছেন না বি এম টি সি বলছেন দেখান আপনারা সবাই দেখতেছেন ওনারা করছে ওনারা বলছে বি এম ডিসিতে যাও আমার রাইট আমি ট্রিটমেন্ট পাবো ওনারা রাইট ট্রিটমেন্ট দিলে কেন আমাকে ফাইল দিবে না ভাই নাট না পার্সেন্ট এইটার জবাব দিয়ে এখন সবাই করবে চলে এসো মামা চলে আসো তা এ নাই ওটা চলে এইটাই দরকার ছিল চলে আসো ফাইল দেয় নাই যা সেইটা মনে রাখেন ওনারা আমার বাবার ট্রিটমেন্ট কি হয়েছে না হয়েছে ওনারা আমাকে ওই কপি দেয় নাই এই আলহারা মাইনর হসপিটালের মতো যেগুলা হসপিটালে ফাইল দিতে আপনাদেরকে না করবে ফার্স্টেই চিন্তা করবেন এগুলা কতটুকু রং করতেছে